কয় দাঁত হচ্ছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত। চার দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই তিরিশ হাজার, তিরিশ হাজার হলে বেশ বিক্রি করে দিব।
তিরিশ হাজার। আচ্ছা, ভাঙে দিচ্ছেন?
হ্যাঁ, আমি ভেঙে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। shopnopuri krishichitra YouTube channel ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক আজ চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে। দর্শক এই হাটটি হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। দর্শক আজ হচ্ছে দুই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক আজকে এই তেবাড়িয়ার হাট থেকে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব দুই হাজার চব্বিশ সালের কোরবানি উপযুক্ত মাংসের ওজন সহ খাসি ছাগলের দরদাম। চলুন দর্শক আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে কোরবানি উপযুক্ত আহ খাসি ছাগলের দরদাম জানি। কাকা কয় দাঁত বয়স হচ্ছে এটা?
চার দাঁত।
চার দাঁত। দরদাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে বত্রিশ।
বত্রিশ হাজার। আচ্ছা, এটার দাম চাওয়া দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। আহ গোস্তের ওজন কেমন আসতে পারে কোরবানির জন্য?
মাংস হবে আপনার পঁয়ত্রিশ কেজি বত্রিশ।
বত্রিশ কেজি। ঠিক আছে। কয় দাঁত বয়স ভাই এটা?
চার দাঁত ভাই।
চার দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। তিরিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে কোরবানির জন্য নিলে?
ওজন তো আমি এক লাখ ভ্যানে তুলতে পারিনি, আমি কথা নি হবে আমি কি করে পাবো?
আচ্ছা ঠিক আছে, আইডিয়া করা যাচ্ছে না তাই না?
আমার আইডিয়া নাই ভাই।
আইডিয়া নাই, ঠিক আছে।
আমরা আইডিয়াগুলো বেশি করি, তিরিশ কেজি।
কাকা কয় দাঁত হয়েছে এটা? সামনেরটা চার দাঁত করে।
চার দাঁত করে কাকা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? একটার দাম?
জোড়া দাম চাচ্ছি পঞ্চাশ।
জোড়া, জোড়া হচ্ছে চাওয়া দাম পঞ্চাশ হাজার। আচ্ছা, হাটে দরদাম লাগিছে?
দরদাম লাগছে একটা আঠারো কয়, একটা ষোলো সতেরো।
আচ্ছা আচ্ছা, একটা আঠারো একটা ষোলো তাই না? ভাই খাসি না এটা?
হ্যাঁ খাসি ভাই, দুই দাঁত ভাই,
কয় দাঁত বয়স হচ্ছে বড় ভাই? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়স। কেমন দাম চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো হাটে দরদাম লাগিছে ভাই?
না এখনো লাগে নাই।
কিছুক্ষণ আগে নিয়ে আসছেন তাই না?
হ্যাঁ কিছুক্ষণ হলো, পাঁচ মিনিট হলো আর কি।
ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, বেচেন। এই যে দর্শক এখানে যে ছাগলগুলো দেখছেন সবগুলো হচ্ছে কুরবানি উপযুক্ত খাসি। দেখি যে এটা কালো কালারের মধ্যে এটা দেখাই। কয় দাঁত বয়স হয়েছে কাকা এটা?
এটা দুই বছর।
দুই বছর হচ্ছে। কুরবানি দেওয়া যাবে তো? উপযুক্ত হয়ে গেছে। আচ্ছা, কুরবানি উপযুক্ত। কেমন দাম চাচ্ছেন?
দাম পঁচিশ হাজার।
পঁচিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। কেউ দাম বলিছে হাটে?
বলেছে একজন,
একজন বলিছে। কেমন দাম বলিছে?
ও পনেরো হাজার সতেরো হাজার কয়।
পনেরো থেকে সতেরো হাজার টাকা দাম হয়েছে। আচ্ছা দর্শক সব হচ্ছে কুরবানি উপযুক্ত ছাগল।
ভাইটা কয় দাঁত হচ্ছে ভাই? দুই দাঁত। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার ভাই। একটা না দুটা?
একটার দাম কত চাচ্ছেন?
বত্রিশ।
বত্রিশ হাজার। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি।
আচ্ছা ঠিক আছে। কয় দাঁত হচ্ছে ভাই?
চার দাঁত।
চার দাঁত। কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
খালি খাসি তুলে না, খাসি আলাদা তুলেন।
কয় দাঁত হয়েছে তোমার খাসির?
দুইটা ভাই।
দুই দাঁত হয়েছে। আচ্ছা, দুই দাঁত হয়েছে। কেমন দাম চাচ্ছ ভাই?
পঁচিশ হাজার চাওয়া দাম।
ছাব্বিশ।
পঁচিশ।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার চাওয়া দাম। গোস্তের ওজন কেমন আসতে পারে কোরবানির জন্য যদি কেউ কিনে?
আইডিয়া নাই।
আইডিয়া নাই তাই না? ঠিক আছে। ভাই কয় দাঁত বয়স হয়েছে এটা?
ভাইয়া দুই দাঁত দাদা।
কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। দাম বলিছে হাটে কেউ?
হ্যাঁ বলছে ভাই।
কেমন বলিছে ভাই?
ভাই বাইশ হাজার বলছে।
বাইশ হাজার বলিছে। আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। এটা কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত। চার দাঁত বয়সের খাসি। কেমন দাম চাচ্ছেন এটার?
ভাই তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তিরিশ হাজার হলে বেশ বিক্রি করে দেবো।
আচ্ছা, ভাঙে দিচ্ছেন।
হ্যাঁ আমি ভেঙে দিচ্ছি
আচ্ছা ঠিক আছে ভাই। গোস্তের ওজন আসতে পারে কেমন?
ভাই। আটচল্লিশ কেজি আমি ওয়েট দিয়ে নিয়েছি গুড়ের।
বডি ওয়েট, বডি ওয়েট
হ্যাঁ গুড়ে গুড়ের ওয়েট মানে কাঁটা তো ওয়েট করে নিয়েছি ভাই।
আটচল্লিশ কেজি।
আটচল্লিশ কেজি।
ঠিক আছে। কাকা কয় দাঁত হয়েছে এটা বয়স? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? উনিশ হাজার। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে? বাইশ তেইশ কেজি। ঠিক আছে। কয় দাঁত হচ্ছে ভাই এটা?
চার দাঁত।
দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে আঠাশ হাজার।
আঠারো হাজার।
আঠাশ আঠাশ।
আঠাশ হাজার। আচ্ছা, আঠাশ হাজার টাকা। ঠিক আছে। কয় দাঁত হচ্ছে ভাই এটা? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার। হাটে দাম কেমন লাগছে ভাই?
ওই জোড়া এখন মনে করেন যে তিরিশ ভাঙে কয়।
জোড়া, এই জোড়া ভেঙে তিরিশ। আচ্ছা, জোড়া ভেঙে তিরিশ হাজার টাকা দাম হচ্ছে। তাজুল ভাই ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one zero তিনশো দশ একশো বাহাত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কয় দাঁত হয়েছে ভাই এটা?
এদিক তাকাও ভাই।
কয় দাঁত হয়েছে ভাই এটা?
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম আঠারো। আচ্ছা, মাংসের ওজন কেমন আসতে পারে আইডিয়া করেন তো?
ওই সতেরো কেজি।
সতেরো কেজি, তাই না? দুই এক কেজি কম বেশি হলে হতে পারে। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এই সামনেরটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা দুই দাঁত, এটা আট দাঁত ভাই।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
চা দাম ছত্রিশ হাজার ভাই।
চাওয়া দাম ছত্রিশ হাজার, দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ আছে ভাই, দাম বলিচ্ছে।
আচ্ছা, হাটে কেমন বলিচ্ছে দাম?
এটা বলিচ্ছে চব্বিশ, সাড়ে চব্বিশ।
চব্বিশ, সাড়ে চব্বিশ। আর ওইটা কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে বত্রিশ ভাই।
বত্রিশ হাজার। আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। আর এটার দরদাম কেমন হচ্ছে হাটে?
এটা তেইশ, সাড়ে তেইশ বলিচ্ছে।
তেইশ, সাড়ে তেইশ বলেছে, তাই না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা তাজুল ভাই, আজকে কয়টা আনছেন?
আচ্ছা, খাসি আনছিলাম চারটে ভাই, তার মধ্যে একটা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
এই দুইটা খাসি ভাই, দুই দাঁত করে বয়স।
এ দুটোই খাসি।
জি, দুই দাঁত বয়স ভাই।
কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত বয়স হয়েছে। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
গোশত এটা এক দাঁত বানালে বিশ কেজি গোশত হয় ভাই এটা।
বিশ কেজি।
আর এটা হবে আঠারো কেজি ভাই।
এটা আঠারো কেজি আসতে পারে, তাই না? দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে বয়স।
তাজুল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি একুশ হাজার ভাই, চা দাম।
একুশ হাজার। কোরবানি উপযুক্ত খাসি, একুশ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি বাইশ হাজার।
বাইশ হাজার চাওয়া দাম, দরদাম করা যাবে।
কম আছে ভাই দাম করলে।
আচ্ছা, এটা কেমন আসতে পারে গোস্তের?
ওটার দাম ষোলো হাজার হলে ছাড়িয়ে দেবো।
ষোলো হলে ছাড়ে দিবেন, তাই না? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দু দাঁত বয়স ভাই, এটা দাঁতে দুইটা ভাই।
কেমন দাম চাচ্ছেন? আচ্ছা,
জায়গায় মাছ পাঠাই দিতে হবে যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাই।
আচ্ছা, খাসি দুইটা মাশাআল্লাহ খুব সুন্দর খাসি নিয়ে আসছেন।
হ্যাঁ খাসি দুইটা খুব সুন্দর খাসি ভাই।
আচ্ছা, দেখাই নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, সামনেরটা ভাই এটা কয় দাঁত হয়েছে?
এই ছাগলটা হচ্ছে আপনার দুই দাঁত ভাই।
দুই দাঁত হয়েছে, তাই না? বয়স কুরবানি উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কুরবানি উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখাই, একটা একটা করে দেখাই। তো এটার মাংসের ওজন কেমন আসতে পারে, গোস্তের ওজন আইডিয়া করেন?
এটা এটা গোশের ওজন আসবে আপনার পঁচিশ থেকে সাতাশ কেজির মধ্যে।
পঁচিশ থেকে সাতাশ কেজির মধ্যে আসতে পারে, তাই না? দু এক কেজি কম বেশি হলে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম চাওয়া দাম হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। রেটও কমই আছে চাওয়া দাম, তারপরে দরদাম করার সুযোগ আছে, তাই না?
এটা চাওয়া দাম। হ্যাঁ সুযোগ অবশ্যই আছে।
আচ্ছা, এখন আমরা আরেকটা। আচ্ছা ভাই, এটা কয় দাঁত হচ্ছে ভাই?
এই ছাগলটা হচ্ছে আপনার এই যে দুই দাঁত, একই মায়ের দুইটা।
দুই দাঁত। এই যে আমরা দাঁত দেখাই দিচ্ছি দর্শক, দুই দাঁত। আচ্ছা ভাই, এটার মাংসের ওজন কেমন আসতে পারে, গোস্তের ওজন?
এটা এটা গোশ হবে আপনার তেইশ থেকে চব্বিশ কেজি।
তেইশ থেকে চব্বিশ কেজি। আচ্ছা দর্শক, এটা আমরা আইডিয়া করছি, দু এক কেজি বেশি হতে পারে, কমও হতে পারে, এটা আইডিয়া, যেহেতু মাপা নাই ওইভাবে। আচ্ছা ভাই, এটা তো আপনি আপনার অভিজ্ঞতা থেকে বললেন, তাই না?
হ্যাঁ, এটা আমার অভিজ্ঞতা থেকে।
তো এটা দাম। তো আচ্ছা ভাই, তাহলে আপনার নাম্বারটা বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম্বারটা হচ্ছে আপনার zero one eight two four six one eight seven six zero.
হুম, আচ্ছা, বাসাটা নাটোর নলডাঙ্গা শাখারি পাড়ায়।
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজকে এসেছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো আজকে জানিয়ে দিলাম এই হাটে ওঠা হচ্ছে কুরবানি উপযুক্ত খাসি ছাগলের দরদাম। আর এই হাটটা হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন দর্শক। আর এটা হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলায় অবস্থিত এই হাট।